এখন আমরা যে মডিউলটি সম্পর্কে জানবো সেটা হচ্ছে ইনভেন্টরি। আমরা দেখি ইনভেন্টরিতে কি কি বিষয় আছে। প্রথমে category, brand, unit, item entry. Category আসলে কোন কোন ক্যাটাগরিতে যাবে আমি দেখাচ্ছি। প্রথমে ইনিশিয়ালি ক্যাটাগরিগুলো জাস্ট আপনাকে নাম দিয়ে বানিয়ে নিতে হবে। আপনি যে প্রোডাক্টগুলো কেনা কিনবেন আপনার প্রজেক্টের জন্য, যেমন সিমেন্ট, ইট, রড, বালু, এভাবে আপনি এই নিউ ক্যাটাগরিতে গিয়ে জাস্ট ক্যাটাগরিটা বানিয়ে নেবেন। আমরা কিছু ক্যাটাগরি বানিয়ে রেখেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নেবেন। সিমিলার ওয়েতে যদি ব্র্যান্ডেও যাই, আমরা ব্র্যান্ডেও ওই একইভাবে কি কি ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি সেগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা যেমন fresh cement, Shah cement, B S A, B S R M rod, king cement, local একটা ব্যবহার করেছি। আমরা বালু বা ইট কেনার ক্ষেত্রে একটা লোকাল ইউনিভার্সাল একটা ব্র্যান্ড ব্যবহার করেছি, যেটা আমরা সব জায়গায় ব্যবহার করতে পারবো। তারপর আসি ইউনিটে। ইউনিটে আসলে সিমিলার যে যে ইউনিটগুলো নিয়ে আমরা কাজ করব, ফ্ল্যাট এটা একটা ইউনিট, কারণ আমরা ফ্ল্যাট সেল করব, স্কোয়ার ফিট একটা হিসাব, পিস, দিন একটা হিসাব, কারণ ওই যে ওয়ার্কারদেরকে দিন হিসাব করে যখন আমরা টাকা দিতে যাব তখন ton, bag, cubic foot, truck, pick up. Similar হতে আপনাদের যদি আরও কোনো ইউনিট প্রয়োজন হয় সেটা আপনারা নিউ ইউনিটে গিয়ে জাস্ট ইউনিটে আপনারা অ্যাড করে নেবেন। সিমিলার ওয়েতেই জাস্ট ইউনিটের নাম দিলেই হয়ে যাবে। এবার আসি আইটেম এন্ট্রিতে। আইটেম এন্ট্রিতে কি করতে হবে, মূলত আমরা যে আইটেমগুলো কিনবো সেগুলো আমাদেরকে এন্ট্রি দিয়ে রাখতে হবে। আমরা এখানে কিছু দিয়ে রেখেছি, যেমন ব্রিক, মোটা বালু, দশ এম এম হচ্ছে B S R M rod, Shah cement, fresh cement. এইভাবে আপনারা আরও যা কিনবেন, যদি ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে প্লাইউডগুলো কিনেন, ওখানে কিছু হিসাব থাকে পাঁচ এম এম, তিন এম এম বা আট এম এম যে প্লাইউডগুলো থাকে সেগুলো আপনারা এখানে আইটেম এর মাধ্যমে প্রজেক্ট ওয়াইজ করে নিতে পারবেন। কোন প্রজেক্টের ক্ষেত্রে যদি কনস্ট্রাকশনে কনস্ট্রাকশন হয়, যদি ক্যাটাগরিটার থেকে সিলেক্ট ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, দেন ব্র্যান্ডের এগেনস্টে ব্র্যান্ড সিলেক্ট করবেন, দেন আইটেমের নামটা দেবেন, ওটা কত টাকা কিনছেন সেটা, তার এগেনস্টে যদি ইউনিট থাকে সেই ইউনিটগুলো আপনারা এখান থেকে ব্যবহার করবেন। এই ইউনিটগুলো পূর্বেই আমরা বানিয়ে রেখেছি, সেখান থেকে এটা শো করবে। সিমিলার ওয়েতে কিছু আইটেম অ্যাড করা আছে। আমরা এখন একটা আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আইটেম পারচেজ করব। পারচেজ লিস্টে গেলে আমরা পূর্বের পারচেজ লিস্টগুলো প্রথমে দেখতে পারবো। নিচে দেখতে পাচ্ছেন আমরা কিছু পারচেজ করছিলাম, অভিজিৎ ইট বিক্রেতা, তুষার বালুওয়ালা, তুষার বালুওয়ালা, এদের কাছ থেকে আমরা বিভিন্ন সময় বালু এবং ইট কিনছি যেটা আসতেছে। আমরা এখন একটা পারচেজ করব, একটা সাপ্লাই নিচ্ছে, সাপ্লাই সিলেক্ট করলেই চলে আসে। যেমন মেসার্স টিকে সিমেন্ট এর কাছ থেকে আমরা হচ্ছে যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের মেসার্স টিকের পারচেজ লিস্টটা আসবে। বাট আমরা এখন একটা নতুন পারচেজ করব। নতুন পারচেসে গেলাম, এখানে মেসার্স টিকে টিকে দিলে মেসার্স টিকে চলে আসবে। সিলেক্ট করলাম কোন প্রজেক্টের এগেনস্টে, কনস্ট্রাকশন টাইপের একটা প্রজেক্ট, আমরা ধরলাম ধানসিঁড়ি গার্ডেন। ধানসিঁড়ি গার্ডেনের এগেনস্টে একটা সাইট আছে ধানসিঁড়ি গার্ডেন ওয়ান। এখন যদি আমি এই যে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক ক্লিক করি তাহলে আমার আসবে, আমি তার কাছ থেকে সিমেন্ট কিনবো, তাহলে সিমেন্টে আমি সিলেক্ট করলে নিচে সিমেন্টের ক্যাটাগরি চলে আসছে, আমি কোন সিমেন্ট কিনবো। আমি ফ্রেশ সিমেন্ট যদি সিলেক্ট করি, ফ্রেশ সিমেন্ট ধরেন নিলাম হচ্ছে পঞ্চাশ বস্তা, অটোমেটিক চারশো আশি টাকা রেট দেওয়া ছিল, তার রেট চলে আসছে। এখন যদি আমি শাহ সিমেন্ট কিনি, শাহ সিমেন্টের দাম সাতশো টাকা, তার এগেনস্টে কোয়ান্টিটি যদি দিই আমি আরও পঞ্চাশ বস্তা, তাহলে আমার পঁয়ত্রিশ হাজার টাকা চলে আসছে। এখন যদি আমার রেটগুলো কম বেশি হয়, ফ্লাকচুয়েট করে, তাহলে আমি রেটগুলো চেঞ্জ করতে পারবো। সাতশো পঞ্চাশ সাতশো টাকার জায়গায় সে আমরা ছয়শো আশি টাকা রেট দিয়েছে, ছয়শো আশি টাকা ক্লিক করলে তাহলে আমার ছয়শো আশি টাকা এগেনস্টে চৌত্রিশ হাজার টাকা বিল চলে আসছে। তো এখন যদি আমি সাবমিটে ক্লিক করি তাহলে আমার ইনভয়েস প্রিন্ট হয়ে যাবে এই মেসার্স টিকে সিমেন্টের এগেনস্টে। দেখবেন যে টোটাল এখানে আমরা ইনভয়েসটা চলে আসছে, আমি কত টাকা পারচেস করছি। এটা আমি প্রিন্ট দিতে পারি বা প্রিন্ট না করলে ক্যান্সেল করে দেবো। এই যে আমি পারচেস করলাম, এগুলো লিস্ট যদি আমি দেখতে চাই সেটা তাহলে আমাকে এই জায়গায় দেখতে হবে। এটা আমার ওভারঅল দেখাচ্ছে। আমি যদি এখন সাপ্লায়ার সিলেক্ট করি, সাপ্লায়ার সিলেক্ট করলাম ধরেন যে মেসার্স টিকে, তাহলে তার কাছ থেকে আজকের ডেটে যেটা হয়েছে সেটা আমি পাবো। আমি যদি এখানে ডেট চেঞ্জ করি তাহলে আমি যে কোনো ডেটেই আমি তারটা দেখতে পারবো। তার কাছে একটু আগে আমি আটান্ন হাজার টাকার বিল করছি, এটা হয়েছে। সিমিলার ওয়েতে আমাদের আরেকটা অপশন এখানে আছে ম্যাটেরিয়াল ইউসেজ। তো এই যে আমি ম্যাটেরিয়ালগুলো কিনতেছি প্রজেক্টের এগেনস্টে, এগুলো তো আমার খরচ করে পোস্টিং দিতে হবে, যখন যতটুকু শেষ হয়ে যাবে সেটা আমাকে সফটওয়্যারকে জানাইতে হবে যে কতটুকু শেষ হয়েছে। তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোন প্রজেক্টের এগেনস্টে কতটুকু মাল স্টক আছে বা ওভারঅল কতটুকু স্টক আছে। এবার যদি আমরা ইনভেন্টরি রিপোর্টটা দেখতে চাই তাহলে প্রথমে একটা পারচেজ ডিটেলস আমি এটা আরেকটা ট্যাবে ওপেন করে নিচ্ছি, তারপর হচ্ছে স্টক রিপোর্ট, এটাও আমি আরেকটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। এই উপরের দিকে দেখলে বুঝতে পারবো যে আমাদের পারচেজ ডিটেলসটা চলে আসবে। আমরা আইটেম ওয়াইজ দেখতে পারি, সাপ্লাই ওয়াইজও দেখতে পারবো। যদি আমরা আইটেম ওয়াইজ দেখি, এখানে যদি আইটেম ওয়াইজ দেখতে চাই, আমি যদি ইট দেখতে চাই তাহলে আমার ইট কবে কবে কেনা হয়েছে সেটা আমার এখানে চলে আসে। এবং আমি যদি সাপ্লায়ার ওয়াইজ দেখতে চাই, যেমন অভিজিৎ হচ্ছে আমার ইট বিক্রেতা, অভিজিতের কাছ থেকে আমি ইট কিনছি বিশ হাজার কোয়ান্টিটি, প্রাইস ছিল হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, টোটাল রেট আসছে আমার এটা। সিমিলার ওয়েতে যদি আমি স্টক রিপোর্টে যাই, স্টক রিপোর্টে আমার দেখাবে হচ্ছে টোটাল চল্লিশ হাজার স্টক আছে ইটে, মোটা বা বালু আছে হচ্ছে আট আট টন হিসেবে আছে এটা, আর টেন এম এম বিএসএম আট আছে তিন টন, শাহ সিমেন্ট আছে চারশো সাতান্ন বস্তা ব্যাগ বা বস্তা, ফ্রেশ সিমেন্ট আছে হচ্ছে দুইশো আট বস্তা। এটা আমার ওভারঅল রিপোর্টটা।
Somikoron I T, busy life, easy solution.